এই বয়সে এলা আমার কাপড় লাগে বেশাইস্তা গুলা।
আব্বা, কিছু টিয়া লাগবো।
এই ষাঁড়ের বাচ্চা, টিয়া কিতা লাগে কামাই হেরে
তুই। অরুণ না যে, বেশি রাগারাগি হলে কিন্তু বাড়ি ঘর জ্বালাই দিয়াম।
কইলো কি রে? এই কারো, এই কারো।
এ কাপা জাপা পিকে ফল এ রাম্পিং ডাম্পিং। কি রে? চক্কি দস্তা।
আব্বা, টেটিয়া যাইছিলাম, তাও আইন দিছে, কামাই রোজগার করি না, এ প্রতিদিন মুখ করে।
ঠিকই তো কইছে। এই দস্তা, আমি কামাইয়ের রাস্তা পাই গেছি।
কি কস, চাকরি পাইছস?
এই হারামজাদা, এনে কি হারস? ও ভাইস্তা, তুমি বলে চাকরি পাইছ? কই কইলা না তো? ও ফরমান না?
আরে কাকা, পরমন হরতাম কেরে? সবার লাগে ব্যবস্থা আছে, আর সবাইরে কইবাম, খালি আমি না তো কামাইতেছে।
ও ভাইস্তা, হারামজাদা, হুনই, কি ক? সারাদিন তো খালি হুইতা থাকস, কামান লাগে কি বে? ওটা শিখ গেল।
অনলাইন যুগের দেশ, মানুষ ফ্রিল্যান্সিং কইরা বালা স্বাবলম্বী হইতাছে। ফ্রিল্যান্সিং এর কথা কি কারো অজানা?
আরে ফ্রিল্যান্সিং এর কোর্স করলে পয়সা দিবা আমার ভর্তির লিগা।
এর লেগে তোর বাম হাত দিয়ে চড় মারার মন চা। আরে পাগল, ফ্রিলিংস টেলিগ্রাম গ্রুপ, এটার মেম্বার হইলে ওরা এই কাজ সুন্দর মতো শিখাই দিব। খালি তো শিখাই দিয়ে থাইমা যেত না, এই কাজের ব্যবস্থা করে দিব।
আচ্ছা বাবা, এগুলো কুনো কি খুঁজা পাইবো? একটু ভালা করে বুঝাইতেছে, এই কানাটা কিছুই পায় না।
আরে কাকা, কই পাইবেন আবার? তে ইউটিউব, ফেসবুকের পিন কমেন্টে ফ্রিলিংস টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে। তো দেরি না করিয়া টিপি মারুন আর ওই গ্রুপের মেম্বার হয়ে যান। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসেই আর আপনার হাতে থাকা স্মার্টফোনটি হতে পারে আপনার উপার্জনের একমাত্র মাধ্যম। তো আর দেরি না করে ফ্রিলিংস টেলিগ্রাম নিন এবং কি তারা এই কাজের ব্যবস্থা করে দিবে, আপনি সেখান থেকে আর্ন করতে পারবেন। আগামী 27 এবং 28শে অক্টোবর এই কাজ শুরু হতে যাচ্ছে। তো আর দেরি না করে আপনার হাতে থাকা স্মার্টফোনটি কাজে লাগান আর আপনার সময়টাকে কাজে লাগান। এখনই ফ্রিলিংস টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, তাদের মেম্বার হন আর এই কাজ করে আপনার ভাগ্য পরিবর্তন করুন। ধন্যবাদ।